নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো আমি আজ তোমাদের সামনে কি ভিডিও নিয়ে এসেছি সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এই ভিডিওতে অনেক রকম অনেক কিছু আছে। তো চলো, এই যে নারকেলটা কাটছে, এটা হচ্ছে ডাব ভেবেই ব্যাপারীর কাছ থেকে নেওয়া হয়েছে, কারণ নারকেল বিক্রি করা হয়েছে আর ওই নেওয়া হয়েছে। তো দেখো ছাড়িয়ে নারকেলটা হয়েছে এত বড়, আর এই যে কেটে দেখেছো একটা হাতের মুঠো সব চলে এসছে।
এত বড় নারকেল যে এক হাতে ধরছে না, লাস্টে আমার অজুহাতের সঙ্গে নিলাম। এই যে নারকেলের অবস্থা,
দেখো এত বড় নারকেল যে আমার হাতে ধরছে না।
কি সুন্দর দেখতে নারকেলটা।
নারকেলটা দেখে তো সবাই হাসাহাসিই করছে, আর খারাপ নারকেলটা ভালো না। তাই আবার বাবা চলে গেল নারকেল পাড়তে। তো বাঁশের হাফ মধ্যিখানে কাস্তেটা বেঁধে দিয়েছে। বাঁশটা এতটাই বড় যে একটা নারকেল পড়ে গেল টুপুস করে। কাস্তে দিয়ে আর টান মারছে। বর্ষার সময় এখন নারকেল গাছ স্লিপ হয়ে গেছে, তো কেউ উঠতেও পারবে না নারকেল গাছে। ওর থেকে এই বুদ্ধিটাই অনেক ভালো। তাই এই কাস্তের সাহায্যে আর বাঁশের সাহায্যে দুটো নারকেল পেড়ে নিল। তো নারকেল দিয়ে কী হবে সেটা তোমাদেরকে আমি পরেই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝবে নারকেলটা দিয়ে কি করছি। আর এদিকে দেখো মাঠের দিকে ধান রোয়া হচ্ছে, অনেকটাই হয়ে গেছে ধান রোয়া। আর এই নোল গাছ, আমরা তো নোল বলি এটাকে, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে আমাদের নোল গাছ, অনেকটাই নোল ধরেছে। আর এ দেখো রোয়া চলছে মাঠে, প্রায় হয়ে এসছে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গা বাকি, সেই বাকি অংশটুকুই চাষবাস করা হচ্ছে। তো দেখছো চাষবাস সবাই করছে। আর এই যে এদিকের যে জমিটা সেটা চাষ হয়ে গেছে, আর এই পাতাগুলো, পাতা এখনও পড়ে আছে। আবার যে জমিগুলো আছে সামনে সেগুলোও রোয়া হবে। আর এই হচ্ছে বাগান, আর তার মধ্যে ছাগলটা আমার দেখে দাঁড়িয়ে গেছে। সবাই আমাকে দেখছে, সব ছাগলগুলো বলে এটা আবার কে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে আসি তো, তাই আর মনে হয় চিনতেই পারে না। আমি একটু ছাগল দেখার চেষ্টা করলাম, আর ছাগলগুলোও সেই সাথে ভ্যা ভ্যা করে উঠেছে সব। কী আর করব। তো এই যে, আর এটা কি গাছ বলো তো তোমরা দেখে? এই যে দেখো এটা কি গাছ, এটা বাক্স বাদাম গাছ। তোমরা অবশ্যই জানো এটা কি গাছ, বাক্স বাদাম খেতে ভালো লাগে। আর এই হচ্ছে কদবেল গাছ, কদবেল গাছ, কদবেল মাখা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এই দেখো অ্যালোভেরা গাছ। আর সেই নারকেল নিয়ে চলে এসেছি, নারকেলটা ছাড়ানোও প্রায় হয়ে গেছে। তো এইটা একটু বড় আছে, যাই হোক ওই নারকেলের মতো অতটা বড় নয়, মানে অত ছোট নয় আর কি, আমি সেটাই বলতে চাইছি। তো এটা বড় আছে যথেষ্ট, যা আছে হয়ে যাবে।
তো নারকেল ছাড়ানোর পরে আমি চলে আসলাম বাবার মাথার চুলগুলো কাটতে। তো দেখো আমি চুল কাটছি কিভাবে, কাঁচিতে ধার নেই, আর হচ্ছে আমি তো এইভাবে চুল কাটি না, ওই জন্য আমিও সেরকম পাচ্ছিলাম না। তো যাই হোক করে চুলগুলো কমানোর ব্যাপার তো, তাই আমি কমিয়ে দিলাম। ছোটোবেলায় বাবা আমাদের চুল কেটে দিত, আর আজ বাবার মাথায় আমি চুল কেটে দিচ্ছি। আর চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। এই যে আমি শেষ পর্যায়ে চলে এসেছি চুল টুল কাটিং করে। তো দেখো তোমরা দেখে বুঝতে পারবে চুল কাটাটা কেমন হয়েছে। আর আমি ব্লেড দিয়ে এবার ধার ধারগুলো কেটে দিচ্ছি। আমি আজ নাপিত হলাম, আগেও কেটে দিয়েছি একবার বাবার মাথার চুলগুলো, আর এবারেও কেটে দিলাম। তো দেখো এই যে ব্লেড টানতে ভয় লাগছিল, কারণ ব্লেড অনেকদিন আমি হাত দিইনি, সেই কারণেই হচ্ছে ব্লেড টানতে আমার খুব ভয় লাগছে। আর যেহেতু বাবার মাথায় তো নিজের নখ হলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু চামড়ার উপরে যেহেতু আমি টানছি, যদি একটু হাত সরে যায় এদিক ওদিক হয়ে যায় তখন কেটে যাবে। তো এই যে বাবা এবার দেখে নিচ্ছে কোথায় কি ঠিকঠাক আছে নাকি। বাবা দাড়ি টাড়িগুলো একটু কেটে কেটে নিচ্ছে, মানে চুলগুলো, দাড়ির চুল। এই যে আমি আর নারকেল দিয়ে অবশেষে হলো এই পড়া পিঠে। তো হয়েছে মোটামুটি, খেতে ভালো। তোমরা বানিয়ে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।